ভাই
ইমরান ভাই আজকে দশটা থ্রি পিস মাত্র তেইশশো টাকা ভাই, ঠিক আছে ভাই?
কি কোন ভাই?
ব্র্যান্ডের থ্রি পিস দশটা মাত্র তেইশশো টাকা ভাই।
মাত্র মাত্র তেইশশো টাকা।
হ্যাঁ তেইশশো ভাই। এই যে দেখেন এক দুই এগুলো শুধু আপনার নতুন যারা নতুন ভিউয়ার্স তাদের জন্য শুধু ডিসকাউন্ট, ঠিক আছে ভাই?
কত দিয়েছেন ভাই?
ব্র্যান্ডের থ্রি পিস মাত্র মাত্র ভাই তেইশশো টাকা ভাই।
দশ। এক ফুলের মধ্যে কত সুন্দর ভাই,
এক ফুলের মতো এই সাইড দিয়ে কিন্তু বুঝে যায়। ইমরান ভাই সর্বোচ্চ যারা শেয়ার করবে তাদের জন্য এই থ্রি পিসটা ফ্রি ভাই, ঠিক আছে? আমরা স্ক্রিনশট গুল আহমেদ ভাই দেখেন কে না নিবো দেখেন শ্বাস এই যে ভাই দেখেন দেখেন সাত নাম্বার পর্যন্ত ভাই এগুলাকে ছয় সব আছে ভাই, দেখছেন অনেক।
সম্পূর্ণ ফ্রি। দেখেন ওয়াও ভাই গো, ওয়াও এই দেখেন ওয়াও মাশাআল্লাহ বন্ধু মারা গেছে ভাই, মাশাআল্লাহ দেখেন ওয়াও দেখেন পুরোটা কিন্তু কাজ করা।
এই যে দেখেন দেখছেন দেখেন ভালো মানের স্টিকার মানে অনেক সুন্দর।
দেখেন যেহেতু সামনে পূজা জর্জেট পার্টি ড্রেস, মাশাআল্লাহ দেখেন টা দেখেন এবং কাজটা দেখেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন ভাই? ভাই সাফাফুনি থ্রি পিসে তো চলে আসলাম ভাই, এগুলো কি ভাই সব?
ভাই এগুলো সব আজকে অফার দিব, ঠিক আছে ভাই?
তার মানে অফার থাকবে ভাই?
ভাই আজকে গরমে অফার, সত্যি কথা বলতে ভাই প্রত্যেকটা মাল আমি বিশ ত্রিশটা ভাই ডিসকাউন্ট দিব, ঠিক আছে ভাই?
তার মানে প্রত্যেকটা মালে বিশ থেকে তিরিশ টাকা ডিসকাউন্ট থাকবে ভাই,
হ্যাঁ ভাই, মানে পুরো গাউসিয়া মার্কেটে সব দোকানতে বিশ ত্রিশটা ডিসকাউন্ট ভাই দিব ইনশাল্লাহ।
ডিসকাউন্ট থাকবে। তো ভাই যারা আপনাদের এখানে আসবে ঠিকানাটা বলে দেন ভাই।
হ্যাঁ ভাই, ভাই এটা হলো ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাউসিয়া মার্কেট এক নিচতলায় তিন নম্বর চৌচল্লিশ নম্বর দোকান দোকান। যারা না চিনবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, ইনশাল্লাহ আমরা ঠিকানা বলে দিব।
যে স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা নিতে পারবে, তাই তো ভাই?
জি জি ইনশাল্লাহ ভাই, চৌষট্টি জেলা হোম ডেলিভারি ভাই।
তো মিনিমাম কত হাজার টাকার মাল দিতে পারবে ভাই?
সর্বনিম্ন পঁচিশশো টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন আপনারা।
পঁচিশশো থেকে ব্যবসা শুরু করতে পারবে।
পঁচিশশো টাকা হ্যাঁ ব্যবসা শুরু করতে পারবেন ভাই।
ও
মানে যারা নতুন উদ্যোক্তা, যারা মানে অল্প একবারে কম পুঁজি ভাই, ঠিক আছে, যে কিছু করতে পারতেছে না, পঁচিশশো টাকা।
পঁচিশশো থেকে তিন হাজার টাকা নিয়ে আর কি ব্যবসা শুরু করতে পারবে আর কি
জি জি, মানে পঁচিশশো টাকা কোন জায়গায় লাগাইবো, মানে ওইটা আপনি থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করে ইনশাল্লাহ টাকা কামাইতে পারবেন।
ইনশাআল্লাহ আর কি হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ, আগে পিছিয়ে আমি আসি, ব্যবসা আপনারা শুরু করেন পঁচিশশো টাকা ইনশাল্লাহ পঁচিশ হাজার হইবো ইনশাল্লাহ, ঠিক আছে ভাই।
তাই ইনশাআল্লাহ। তো আচ্ছা শুরুতে কি যাচ্ছেন ভাই?
ভাই সর্বনিম্ন যেটা আছে ভাই সবসময় বেশি, হ্যাঁ ভাই অফার এটা তিনশো টাকা ভাই সবসময় সেল করি, ঠিক আছে ভাই?
আচ্ছা যে অফার এটা থাকবে তাই তো ভাই? তাই নাকি ভাই?
আজকে মাত্র আপনার ভিডিওতে অফার দিছি মাত্র দুইশো তিরিশ টাকা করে ভাই, ঠিক আছে?
মাত্র দুইশো তিরিশ টাকা ভাই।
হ্যাঁ ভাই শুধু নতুনদের জন্য এই অফারটা, ঠিক আছে ভাই?
ভাই রং থাকবে তো ভাই?
একশো পার্সেন্ট ভাই রংকশ গ্যারান্টি, যে কোনো সমস্যা আমার মা চেঞ্জ করবেন, ঠিক আছে ভাই? সমস্যা নাই, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে আপনার কাছে,
আপনি যে কোনো কোয়ালিটি নিলেন না চললেও ওগুলো চেঞ্জ করে আবার অন্য মাল নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবে আর কি।
জি জি ভাই, যে কোনো সমস্যা ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ।
তার মানে সব ধরনের সুযোগ সুবিধা আপনারা দিচ্ছেন আর কি।
এই যে দেখেন ভাই, এই যে ওড়নাটা দেখছেন, পুরো পাঁচ হাতের ওড়না, ঠিক আছে ভাই?
এই দেখেন ওয়াও
পাঁচ হাত তো মুখে বললে দি ভাই, সাড়ে চার হাত একদম শিউর টিকবো, ঠিক আছে ভাই?
আর কি মাইপা নিতে পারবো আর কি।
মাইক পে নিতে পারবো, দোকানে আসবো ইনশাল্লাহ, দেখবো যদি ভালো মন্দ হয় দেখে নিবো।
কত দিচ্ছেন এটা ভাই?
মাত্র দুইশো তিরিশ টাকা ভাই, মাত্র দুইশো তিরিশ টাকা ভাই।
মাত্র দুইশো তিরিশ টাকা।
তারপর আছে দেখেন আরেকটা কোয়ালিটি, এটা হলো ভাই যে দেখেন জয়পুরের ভিতরে, ঠিক আছে ভাই?
এরপর ভাই জয়পুরি, ওয়াও মাশাআল্লাহ দেখেন
এই যে একদম রূপাজের ভিতরে দেখেন, এগুলো কিন্তু সেই কোয়ালিটি ভাই, আমি বলি একদম ফ্রি সাইজ, ঠিক আছে ভাই?
একদম ফ্রি সাইজ হবে।
হ্যাঁ ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবার জন্য, ঠিক আছে ভাই? এই সালোয়ারটা দেখেন, এই যে অনেক বড় সালোয়ার, ঠিক আছে?
জি জি প্রিন্টের মধ্যে হবে তাই তো
প্রাইসটা কিন্তু একদম দামকা ভাই, সাড়ে তিনশো টাকার মাল আজকে দুইশো আশি টাকা ভাই।
ভাই? সত্যি ভাই মাত্র দুইশো আশি টাকা ভাই।
হ্যাঁ ভাই, এই যে দেখেন ভাই সালোয়ার দেখছেন, মাত্র দুইশো আশি টাকা সালোয়ার দেখছেন ভাই?
এই দেখেন সালোয়ারটা দেখেন, ওড়নাটাও দেখেন
এই যে দেখেন ওড়নাটা ভাই, দেখেন ভাই, এই যে পাঁচ হাত, এই কিন্তু পুরো মাইপে নিবো ভাই। এই যে ক্যামেরা, এই যে দেখেন দেখতে চাই ফুল পাঁচ হাত দেখছেন, মাত্র দুইশো কত ভাই, আশি টাকা।
ফুল ফুল পাঁচ হাত হবে তাই তো? পাকা পাঁচ হাত হবে দেখুন,
আরো দশ টাকা ভাই ডিসকাউন্ট, দুইশো সত্তর টাকা যান, দুইশো সত্তর ভাই।
মাত্র দুইশো আশি টাকা ভাই। কি বলেন মাত্র দুইশো সত্তর ভাই।
দেখেন এই যে সাইজ দেন ভাই, দেখছেন একদম গুলজামা বানাবো ভাই।
দেখেন সাইজটা দেখেন, হ্যাঁ ফ্রি সাইজ।
হ্যাঁ ফ্রি সাইজ, সাড়ে পাঁচশো টাকা আপনারা খুচরা বিক্রি করবেন, ঠিক আছে?
জি জি
আমার দিবেন মাত্র দুইশো সত্তর টাকা। এই যে আরেকটা কোয়ালিটি আছে ভাই, লাভ করবেন ইনশাল্লাহ।
তার মানে ডাবল লাভ, তাই তো ভাই?
আমার আমি ভাই দেখাই দিব কেমন লাভ করবেন, ঠিক আছে ভাই?
তো ব্যবসায়িক আইডিয়া পেয়ে যাবে।
এই যে লস আপনারা দিতাম না ভাই, আপনার ছোট ব্যবসায়ী দেখছেন ভাই।
ও ভাই দেখেন ভাই, এটা কি ভাই?
আরি কাজের ভিতরে যারা হোয়াইটের ভিতরে এক কালার যারা অর্ডার নেবেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো ভাই মেল কারখানায় কিন্তু অর্ডার নেওয়া যায়, ঠিক আছে ভাই?
জি জি,
এগুলো সাড়ে ছয়শো সাতশো টাকা বিক্রি করতে পারবেন। আমার কাছে আরি কাজের দাম মাত্র তিনশো টাকা ভাই, মাত্র দুইশো নব্বই যান, আরো দশ টাকা ডিসকাউন্ট ভাই, দুইশো নব্বই।
কি বলতেছেন ভাই? দুইশো নব্বই টাকা ভাই, তা আরই কাজ করা ভাই।
হ্যাঁ দুইশো নব্বই টাকা ভাই। হ্যাঁ আরি কাজ করে আবার কিন্তু সম্পূর্ণ সুতি ভাই। এই যে এই যে দেখেন এটা ওন্নাটা ভাই, দেখছেন পাঁচ হাতে কিন্তু ওন্না ভাই, নামার জন্য এগুলা।
দেখেন পুরাটা কিন্তু সুতির মধ্যে দেখেন, ওয়াও,
এই যে মাত্র দুইশো নব্বই টাকা ভাই, দুইশো নব্বই টাকা।
মাত্র দুইশো নব্বই টাকা।
তাও ভাই আরি কাজের থ্রি পিস ভাই, এই যে সালোয়ার, হ্যাঁ প্রিন্টের মধ্যে ভাই।
দেখেন স্যালোয়ারটা পাচ্ছেন কিন্তু প্রিন্টের মধ্যে, তাই তো?
এগুলা ভাই ছয়শো সাতশো সাড়ে পাঁচশো নিচে বেচবেন না, ঠিক আছে?
জি জি,
যে মাল না বেচবেন আমার দিয়ে অন্য মাল লয়ে যাবেন, মানে আপনার লস খাইবেন না ইনশাল্লাহ।
নিয়ে যাবেন। তার মানে যদি কম কম দামে না বিক্রি করতে পারে তাহলে দামিটা নিতে পারবে, তাই তো?
হ্যাঁ দিয়ে আবার অন্য দামিটা নিবো ভাই। সব কোয়ালিটি যারা নতুন নিবেন সব কোয়ালিটি মিলাই নিবেন, যেটা না চলবো এক্সচেঞ্জ করে অন্য মাল নিবেন।
ও অন্যটা নিতে পারবে,
কারণ আপনার নতুন, আপনি বুঝতেছেন না আপনার এলাকায় কোনটা চলে, সবগুলো দুই তিন পিস করে নিবেন, তারপরে চলে যেটা চলবে এটা বেশি নিবেন, যেটা না চলবে কম নিবেন।
সেটা নিবে আর কি।
এই যে দেখেন, দেখেন এটা সুতির ভিতরে ভাই, দেখছেন অসাধারণ কোয়ালিটি।
এই দেখেন ওয়াও, সুতির মধ্যে ভাই, মাশাআল্লাহ। দেখেন
এটার ভিতরে ছয়টা সাতটা ডিজাইন আছে, ঠিক আছে ভাই?
ছয় সাতটা ডিজাইন থাকবে।
হ্যাঁ ভাই প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার, ঠিক আছে?
ও ভাই দেখেন,
এগুলো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে নিতে পারবেন, আর চাইলে দোকানেও আসতে পারবেন, ঠিক আছে?
জি ভাই,
ডিসক্রিপশনে আমাদের লোকেশন দেওয়া থাকবে। যে এটা দেখেন, এটা সালোয়ারটা ভাই, সালোয়ার এগুলো কিন্তু সম্পূর্ণ সুতি লোনের ভিতরে ভাই।
কয় হাত হবে ভাই ওনাটা?
এগুলো দেখেন এই যে পাঁচ হাত পুরো আছে ভাই, ঠিক আছে?
এই দেখ পুরা পাঁচ হাত হবে, তাই তো?
এই যে কোনো বোকা নেই ভাই, পুরো পাঁচ হাত, দেখছেন পুরো পাঁচ হাত, মাত্র চারশো টাকা ভাই।
ফুল পাঁচ। কত দিচ্ছেন এটা ভাই? মাত্র চারশো টাকা।
যা তিনশো নব্বই ভাই, তিনশো নব্বই। সব ভিডিওতে চারশো দশ চারশো বিশ, কিন্তু তিনশো নব্বই আপনার ভিডিও দেখে আসলে
তো তিনশো নব্বই, তার মানে আজকে ভিডিও দেখে যারা আসবে তারা কিন্তু অফারে পাচ্ছে, তাই তো ভাই?
অফারে পাইবো ভাই, ঠিক আছে ভাই? আপনার নাম বলতে হইব, চ্যানেলের নাম বলতে হইব, স্ক্রিনশট দেওয়া হইব, ইনশাল্লাহ কমাই দিব, ঠিক আছে ভাই?
কমাই দিবেন আর কি। এই দেখেন আর একটা কালেকশন,
এই যে দেখেন প্রত্যেকটা আমার যতগুলা ভিডিও আছে সবগুলা ভিডিওতে মানে আপনার চ্যানেল আমি কমাই দিই ভাই, কারণ হ্যাঁ ভাই, হ্যাঁ আজকে আরো কমাইতেছি ভাই।
তাই না? আজ কমাই দিচ্ছেন আর কি।
এই যে এই যে দেখেন গুল আহমেদ ভাই, দেখেন ভাই, এটা দেখেন, এটা হলো যত বডি বড় দেখছেন, অনেক বড়, এ যত মোটা লম্বা সবার জন্য ফ্রি সাইজ।
এই দেখেন ওয়াও ভাই, গোল আহমেদের মধ্যে মাশাআল্লাহ। দেখেন
ব্যাক সাইডটা ভাই আরো সুন্দর দেখছেন, অসাধারণ।
মাশাআল্লাহ, দেখেন
এগুলার প্রাইস দিব আজকে ধামাকা ভাই, পাঁচশো টাকার মাল আজকে দিব ভাই মাত্র সাড়ে চারশো করে ভাই, সাড়ে চারশো।
ধামাকা থাকবে। কি কোন ভাই?
আর আর ডিসকাউন্ট লাগবো ভাই?
সাড়ে চারশো দেন ভাই।
আচ্ছা আরো দশ টাকা যান, মাত্র চারশো চল্লিশ টাকা ভাই।
এই দেখেন মাত্র চারশো চল্লিশ টাকা ভাই।
পাঁচ হাত নামার জন্য গুল আহমেদ ভাই আজকে রেকর্ড করে দিব, ঠিক আছে ভাই?
ও দেখেন, তার মানে পাইকারি কিন্তু পাঁচশো করে সেল করে, তাই তো?
মাত্র হ্যাঁ ভাই, এই যে গুল আহমেদ আরেকটা আছে দেন ভাই, এই যে অরিজিনাল, এটা কিন্তু অরিজিনালটা ভাই, ঠিক আছে?
গোল আহমেদ আর একটা ভাই। জি জি জি,
একদম লেখা থাকবো, ক্যাটালগ থাকবো। এগুলোর প্রাইস দিব আজকে ধামাকা ভাই, ছয়শো টাকার মাল আজকে কিন্তু ধামাকা ভাই, ঠিক আছে ভাই? একশো টাকা দেড়শো টাকা ভাই ডিসকাউন্ট দিব আজকে, দেড়শো টাকা ভাই ডিসকাউন্ট।
কি করতে ভাই? দেড়শো টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এই যে দেখেন কালেকশনটা আমি দেখাই, মানে ভাই কাস্টমার ইনশাল্লাহ ঠকবো না ভাই, ঠিক আছে?
গোলের মধ্যে।
কাস্টমার শুধু ছোট ব্যবসায়ী ভাই উনি ঠকবো কে? এই যে দেখেন, দেখছেন, দেখেন ভাই যত সাইজ দেখছেন অনেক বড় ভাই, দেখছেন ভাই সফটের ভিতরে, এই গরমে আরাম ভাই, ঠিক আছে?
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ কিন্তু ভাই। কাপড়টা দেখেন একদম সফটের মধ্যে যাবে, পুরাই সফটের মধ্যে পাচ্ছেন কিন্তু। দেখুন এই দেখেন ভাই, বুস্ট করবেন নাকি আবার ভাই?
এই যে দেখেন ব্যাক সাইডটা, না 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 ভাই, যে কোনো মাল আমি বলি ভাই, যে মালের রং যাবো গা, কর যাবো গা, বানা মানে জামা বানানোর পর চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে ভাই?
এক্সচেঞ্জের সুবিধা আছে।
হ্যাঁ এক্সচেঞ্জের সুবিধা আছে, আমরা বলবেন আমার ভিডিও দেবেন, ভিডিও সাক্ষী আছে, সমস্যা নাই।
জি ভাই,
এই যে দেখেন এটা সালোয়ারটা আর এই যে ওড়নাটা ভাই, ঠিক আছে?
ওনাটাও দেখেন।
মাত্র ভাই চারশো পঞ্চাশ টাকা পিস, চারশো পঞ্চাশ ভাই।
কি বলতেছেন? মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আবার ক্যাটালগ আছে দেখছেন, এই যে ক্যাটালগ, হ্যাঁ এই যে আবার লেখা আছে গুল আহমেদ, ঠিক আছে ভাই, থ্রি ডি।
এই দেখেন, তাও কিন্তু মিনি ক্যাটালগ থাকবে প্রত্যেকটার সাথে। দেখুন জি জি, চারশো পঞ্চাশ টাকা
এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা ভাই। ভাই এগুলো সাড়ে পাঁচশো ছয়শো টাকা সেল করছি ভাই, শুধু আপনার ভিডিওতে ভাই ডিসকাউন্ট। যারা নতুন ভাই তিন হাজার চার হাজার মানে বুঝতে পারতেছে না কি করবো, তাদের জন্য এই ডিসকাউন্টটা ভাই।
এই ডিসকাউন্টটা থাকবে আর কি।
হ্যাঁ ভাই, এই যে আরেকটা কাজ করা ভাই, এই যে দেখেন এগুলো ভাই কে না নিবো সাতশো টাকাটা, দেখেন কে না নিবো, দেখেন সাতশো টাকা থ্রি পিস ভাই, খুচরা ভাই ব্যাপারই না, ঠিক আছে।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, তাই নাকি ভাই?
আমি মাত্র মাত্র ভাই চারশো টাকা দিতেছি ভাই, চারশো টাকা ভাই।
কি কোন ভাই? ভাই চারশো টাকা দিচ্ছেন ভাই,
হ্যাঁ তাও আবার দেখেন ভাই, এই যে আরো ধামাকা, তাও আবার অন্যায় কাজ করা ভাই, এই যে অন্যায় মাত্র চারশো টাকা ভাই, দেখছেন অল ওভার কাজ করা মাত্র চারশো টাকা।
অন্য কাজ থাকবে দেখেন, অল ওভার কিন্তু কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা দেখুন,
আবার কিন্তু সালোয়ারও আছে ভাই, চারশো টাকায় কাজ করা থ্রি পিস ভাই, ঠিক আছে।
সালোয়ার থাকবে দেখুন, মাত্র চারশো টাকা।
এগুলা দোকানে ভাই সাতশো আটশো ব্যাপারই না, ঠিক আছে ভাই।
এই জি
এগুলা কালার আছে, ডিজাইন আছে, পেডি আছে, মাল দেওয়া যাবে, সমস্যা নেই, এভেলেবেল ভাই।
এভেলেবেল কালার ডিজাইন আছে আর কি।
এই যে ভাই মালহার দেখেন, ইরানি মালহার দেখছেন, এ প্লাস, হ্যাঁ এ প্লাস দেখেন।
ইরানি মালা দেখুন, ইরানি প্লাসের মধ্যে প্রিন্টের মধ্যে, তাই তো ভাই?
এই যে এই কালেকশন, এই কালেকশনটা ভাই উড়া দুরা চলে সবসময় ভাই, ক্যাটালগ সিস্টেম তো এই যে সবাই নেয় এগুলা, দেখেন অনেক চলে ভাই।
এই দেখেন, ও ভাই মাশাআল্লাহ, যারা ক্যাটালগের মাল করছে একদম কালারফুল ডিজাইনের মধ্যে, অস্থির ক্যাটালগ সেম পাচ্ছে।
হ্যাঁ এগুলো অনেক চলে। এই যে ক্যাটালগ কিন্তু সেম ভাই, এই দেখছেন ক্যাটালগ, হ্যাঁ একদম মিলে যাবো ভাই, ঠিক আছে।
ও দেখেন,
এই যে দেখেন এটা হলো সালোয়ার, এগুলো ভাই সোয়া দুই গজ পুরো আছে, ঠিক আছে ভাই।
সালোয়ারটা কয় গজ হবে? সোয়া দুই গজ।
আড়াই গজ কই আর শুধু মিশাতে গেলে লাভ নাই ভাই, ঠিক আছে।
জি জি, এই দেখেন ওন্নাটাও দেখেন সেম প্রিন্টের মধ্যে পাচ্ছেন।
এই যে দেখেন এইটা ভাই, এই যে ওড়নাটা, এই যে অনেক সুন্দর, মাত্র ভাই চারশো বিশ টাকা।
কত এটা? কি কোন ভাই?
যান ভিডিও আর ডিসকাউন্ট দিন ভাই, যান বিশ টাকা ডিসকাউন্ট, মাত্র চারশো ভাই, চারশো ভাই।
মাত্র চারশো টাকা ভাই।
আপনার ভিডিও দেখে আসলে ভাই ডিসকাউন্ট, এই যে ক্যাটালগ দিয়ে স্ক্রিনশট দিয়ে রাখেন, কমাই নিতে পারবেন ইনশাল্লাহ।
দেখেন মাত্র চারশো টাকা পেয়ে যাবেন, তাই তো ভাই?
চারশো টাকা ভাই, সাড়ে চারশো কমা ভাই আমি সেল করি না, ঠিক আছে। ম্যামও দেখে নিবো কাস্টমারে।
জি জি,
এই যে আরেকটা আছে দেখেন, এটা হলো দেখেন কিসের ভিতরে আরিকাস।
আরির মধ্যে দেখেন ভাই, আরি না সিকোয়েন্স?
হ্যাঁ যারা ডিজিটাল প্রিন্টার আরিকাস চাইতেছেন, এই যে সিকোয়েন্স করা ভাই, এক একজন ভাই এক একটা বল দেখেন অনেক সুন্দর, দেখছেন ভাই প্রিন্টটা দেখেন অসাধারণ, যেমন ভাই একটা অনেক সুন্দর ভাই, তাজমহলের মতো ভাই পুরো, দেখছেন অনেক সুন্দর।
ও ভাই এই দেখেন সিকোয়েন্সের মধ্যে মাশাআল্লাহ। ও ভাই দেখেন প্রিন্টের মধ্যে দেখেন একদম গর্জিয়াস কাজ করা পাচ্ছেন আর কি। কত দিচ্ছেন রে ভাই?
এগুলার প্রাইস ভাই ছয়শো পঞ্চাশ টাকা ছিল আগে, এখন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো।
যান ভিডিওতে আরো ডিসকাউন্ট দিলাম ভাই, যান পাঁচশো আশি টাকা ভাই, পাঁচশো আশি।
কি কোন ভাই?
এই যে দেখেন, হ্যাঁ সুতি মাল পাঁচশো আশি ভাই, দেখেন আবার সিকোয়েন্সের কিন্তু ভাই, হ্যাঁ মাত্র পাঁচশো আশি টাকা ভাই।
পাঁচশো আশি ভাই। এই দেখেন সুতি কাজ করা থ্রি পিস পেয়ে যাচ্ছেন সিকোয়েন্সের, মাত্র পাঁচশো আশি টাকা।
ভাই আজকে ভাই ধামাকা দিব, ঠিক আছে ভাই, গাউসিয়া চ্যালেঞ্জ দিলাম আজকে ভাই, ঠিক আছে ভাই।
গাউসিয়া চ্যালেঞ্জ থাকবে আর কি
হ্যাঁ ভাই দেখেন এই ডিএম কোম্পানির মাল ভাই, দেখেন এই যে ডিএম ভাই, ডিএম কিন্তু একের অনায়াসে পাইকারি নিলে একে সাতশো টাকা লাগবে ভাই, ঠিক আছে।
ডিএম এর মধ্যে প্রত্যেক সাতশো টাকা। জি জি,
আমার কাছে আজকে আপনার নিবেন ডিসকাউন্টে, ঠিক আছে ভাই, একদম ডিসকাউন্টে, আপনার ভিউয়ার্সদের জন্য আজকে ডিসকাউন্ট ভাই।
ডিসকাউন্টে থাকবে। তার ব্র্যান্ডেড থ্রি পিস তো কিন্তু পেয়ে যাবে আপনাদের কাছে, তাই তো ভাই?
জি জি, যে যে কোনো রকমের ব্র্যান্ডেড থ্রি পিস আমাদের ইনশাল্লাহ পাইবেন। এই যে ভাই দেখেন ডিএম কোম্পানির, দেখছেন ভাই, যে দেখেন সুতা দিয়ে কাজ করছে, দেখছেন স্টোন বসানো আছে ভাই, অনেক সুন্দর।
এই দেখেন মাশাআল্লাহ, ওয়াও, এটা কিসের কাজ ভাই? দেখেন ভাই সুতা দিয়ে কাজ করে দেখেন, এটা কিন্তু গ্লাস করা থাকবে, স্টোন থাকবে, কত সুন্দর একটি কালেকশন, যা থাকবে তাই, তাই তো?
এই যে দেখেন, এই যে ক্যাটালগ ভাই দেখার মতো ভাই, হ্যাঁ যা থাকবো সেম, একদম সেম হইব। এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু প্রিন্টের ভিতরে ভাই, এই যে দেখেন ওড়নাটা, দেখছেন সুতি, সুতি প্রিন্ট, দেখেন ভাই, ভাই দেখার মতো মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ ভাই, অনায়াসে সাতশো টাকা লাগবো ভাই।
ওনাটা কিসের মধ্যে হবে ভাই? প্রিন্টের মধ্যে, তাই তো? এই দেখেন পুরোটা কিন্তু সুতি প্রিন্টের মধ্যে পাচ্ছেন। কত দিচ্ছেন এটা? কি বলেন ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা
জি ভাই, এগুলো নয়শো টাকা, সাড়ে নয়শো টাকা সেল করবো।
সেল করতে পারবে, যেহেতু ক্যাটালগের মাল, তারা কিন্তু ইজিলি কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই, আমি মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই, ক্যাটালগের মালগুলো চাহিদা থাকে বেশি, ঠিক আছে ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
জি জি জি,
তারপর আছে ভাই বাটিক।
বাটিক
হ্যাঁ যারা বাটিক চাইতেছেন ভালো মানের, ঠিক আছে ভাই, অনেক ভাই অনেক প্রচুর গরম।
ভাই গরম তো প্রচুর পড়ছে ভাই।
এই যে বেক্সি বাটিক, এই যে দেখেন, এই যে ভাই ভাই, নামে বেক্সি হইতো না ভাই, এই যে কামে বেক্সি ভাই, দেখছেন একদম সব।
ওয়াও, মাশাআল্লাহ ভাই দেখেন একদম কামে বেকছি ভাই।
হ্যাঁ ভাই, এই যে দেখেন ফ্রি সাইজ, ফ্রি সাইজ, এটা কিন্তু হাতা ভাই, হাতা কিন্তু এক্সট্রা, ঠিক আছে?
ও ভাই দেখেন
বডি বডি রে ভাই এত লং, এই যে হাতা কিন্তু এক্সট্রা, দেখছেন?
এক্সট্রা হবে, জি জি এক্সট্রা থাকবে। তার মানে টোটালি ধরতে গেলে ফোর পিস আর কি, তাই তো?
এই যে এটা সালোয়ার একদম ফোর পিস ভাই, দেখেন যে ওনাটা ভাই, এগুলা কিন্তু হ্যাঁ নামাজ পড়তে পারবো ভাই, দেখেন নামাজ ওনা, হ্যাঁ পুরো নামাজ ওনা ভাই।
ওনার দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ, পুরো নামাজ ওড়না, তাই তো? কত ভাই বাটিক?
বাটি কিন্তু দুইশো টাকাও পাওয়া যায়, এগুলোর প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ ভাই, দুইশো টাকা বাটিক আছে, কিন্তু এগুলো বেচা যাইতো না, ঠিক আছে?
কি করেন পাঁচশো পঞ্চাশ? জি জি, এক ভালো মানেরটা আর কি,
কারণ আপনারা হ্যাঁ হ্যাঁ আপনারা নিয়ে বাসা বিক্রি করবেন, এখন যদি ভালো না হয় তার তো সমস্যা, ঠিক আছে ভাই?
সমস্যা আর কি, কমপ্লেন আসবে আর কি।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, জানার বিশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো তিরিশ টাকা ভাই, পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা।
এই যে নেক্সট আছে ভাই পাকিস্তানি লোন।
এরপর ভাই পাকিস্তানি লোন।
হ্যাঁ এই যে এটা কিন্তু বর্তমানে বাইরের একটা ড্রেস ভাই, এই যে এই যে ভাই দেখেন দেখেন ভাই, এটা ভাই দেখলেই চমক, ঠিক আছে ভাই?
ও দেখেন একদম নিউ কালেকশন আর কি। ওয়াও মাশাআল্লাহ দেখেন
কাস্টমার ইনশাল্লাহ পছন্দ করবো, দেখছেন দেখার মতো ভাই।
অস্থির একটা কালেকশন দেখুন
এই যে ব্যাক সাইড ভাই, দেখছেন মানে অল বডিতে এটা প্রিন্ট করা, তারপরে সাথে দেখেন সুতা দিয়ে সুন্দর কাজ করা হয়েছে, ঠিক আছে?
মাশাআল্লাহ, ব্যাক সাইডটাও দেখেন সুতার কাজ থাকবে, তাই তো?
হ্যাঁ ভাই, এই যে দেখেন এটা সালোয়ারটা, আর এই যে এইটা হলো আপনার ওড়নাটা, ওড়নাটা দেখেন এই যে মাশাআল্লাহ দেখেন ভাই, এটা কালার আছে ছয়টা, ঠিক আছে?
ওনা হবে দেখুন, এই দেখেন ছয়টা করে কালার থাকবে।
হ্যাঁ আমরা কিন্তু ভাই সময়ের কারণে কালার গুলো দেখাইতে পারতাছি না, ঠিক আছে?
জি জি,
ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমরা ইনশাআল্লাহ দেখাই দিব, ঠিক আছে ভাই?
তার মানে যোগাযোগ করে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ যোগাযোগ করে নিতে পারবেন ভাই। ছয়শো টাকা এগুলো সবসময় বিক্রি করি, আজকে আপনার ভিডিওতে ডিসকাউন্ট দিয়ে মাত্র পাঁচশো তিরিশ টাকা ভাই, পাঁচশো তিরিশ টাকা।
মাত্র পাঁচশো তিরিশ,
আপনারা কিন্তু ভাই কমে বেচবেন না, আমি কমে দিতেছি, আপনারা দামে বেচবেন, ঠিক আছে ভাই?
আগের দামে বেচবে, তাই তো ভাই?
হ্যাঁ আপনারা আগে দামে বেচবেন, আটশো নয়শো টাকা বিক্রি করবেন ভাই, ঠিক আছে ভাই?
ও দেখেন
আমি কিন্তু একদম ডিসকাউন্ট দিয়ে দিলাম।
এরপর
এই যে ভাই আরেকটা quality viral dress, হ্যাঁ ভাই এইটার ভাই ডিজাইন প্রতি সপ্তাহে বিশ ত্রিশটা নতুন নামবো, ঠিক আছে ভাই?
ভাইরাল ড্রেস ভাই, কি কোন ভাই?
কারণ এই কোম্পানি খুব চলে, সারা বছর চলবো ইনশাল্লাহ।
ও ভাই এটা কি, এটা কিসের মধ্যে ভাই?
এই যে এই যে ভাই কোম্পানি আমি দেখাইতে ভীষণ ট্যাক্স, হ্যাঁ ভীষণ ট্যাক্স ভাই, এই যে গায়ে লেখা আছে দেখছেন, হ্যাঁ ভীষণ ট্যাক্স দেখছেন ভাই, এই যে ডিজাইন গুলা ভাই সুতি, পিওর সুতি, মানে ভাই এটার ভিতরে কোনো ভুল নাই, ঠিক আছে ভাই?
ওয়াও মা ভীষণ ট্যাক্সের ভাই, দেখেন এখানে কিন্তু লেখা আছে কিন্তু দেখুন মাশাআল্লাহ, সাইজটাও দেখেন ভাই, সুতি না ভাই? একদম পিওর সুতি, এর উপরে এর ভিতরে কোনো মিক্সচার নাই আর কি, তাই তো ভাই?
না না কোনো মিক্সার নাই ভাই, দেখছেন?
জি জি, ওনাটা কোথায় ভাই?
এই যে, যে এটা সালোয়ারটা ভাই, এটা কিন্তু আড়াই গজ ভাই পুরো।
সেলার কয় গজ?
এই যে যারা মানে চোখের মা বাবা দেখলে বুঝবো এটা আড়াই গজ, ঠিক আছে?
পুরো আড়াই গজ হবে, তাই তো? দেখেন পুরো আড়াই গজ পাচ্ছেন আর কি,
পুরো আড়াই গজ। এই যে দেখেন ভাই, এটা কিন্তু মরণ নাই এই কোম্পানি, এই কোম্পানি আজীবন ভাই চলবো, কারণ এটা কোয়ালিটি ভালো ভাই, দেখছেন?
তাই নাকি? ও দেখ কোয়ালিটি মান ভালো, তাই তো?
হ্যাঁ মান খুব ভালো ভাই। এটা ভাই বা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
কত এসেছেন ভাই? পাঁচশো পঞ্চাশ।
যান আপনার ভিডিও ডিসকাউন্ট সবার মানে সব সব কোয়ালিটি ডিসকাউন্ট দিছি, এটাও দিয়ে দিলাম, ঠিক আছে ভাই?
এটাও দেবেন ভাই কত?
মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ ভাই, আর কিন্তু কমায় না ভাই, তাহলে আমার লস হইব, ঠিক আছে ভাই?
পাঁচশো বিশ। হ্যাঁ, তাহলে পাঁচশো বিশ টাকা হলে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ পাঁচশো বিশ টাকা ভাই, এইগুলা মালের কিন্তু অভাব নাই, ঠিক আছে? মাল আমি দিতে পারবো যাই যতগুলো চায়।
যে চায় সেটাই নিতে পারবে, যে যেটা চায়,
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। এই যে রাঙ্গুলি ভাই, রাঙ্গুলির কথা কি কম, এটা সাত নম্বর পর্যন্ত বার হয়ে গেছে গা। এই যে দেখেন, এই যে ভাই দেখেন সাত নম্বর পর্যন্ত ভাই, এগুলাকে ছয়শো চালায়, ছয়শো পঞ্চাশ টাকা চালায়, কিন্তু অরিজিনালটা ভাই দাম কমে নাই, ঠিক আছে?
তাই নাকি ভাই? সাত নাম্বার পর্যন্ত বাড়া গেছে ভাই,
কমছে ভাই, আগে সাতশো পঞ্চাশ টাকা ছিল, এখন সাতশো টাকা ভাই, সাতশো টাকা, ঠিক আছে?
সাতশো টাকা। দেখেন রাঙ্গুলির মধ্যে আর কি।
হ্যাঁ ডুপ্লিকেটটা যারা নেবেন এটা আছে ছয়শো পঞ্চাশ টাকা রাখা যাইব, ঠিক আছে ভাই?
জি জি, তার মানে অরিজিনালটাও পারবে, ডুপ্লিকেটটাও পাবে আর কি।
ডুপ্লিকেটটা পাবে ভাই, অরিজিনাল সালোয়ার ভালো হইব, এই যে সালোয়ার দেখছেন, কাপড়টা বড় হইব, বড় সড় হইব, কাপড়ের মান ভালো হইব।
এই দেখেন কাপড়টা আর কি ভালো।
আর ডুপ্লিকেটটা ভাই দেখতে বোঝা যাবে, কিন্তু যারা বোঝে না এরা ঠকে ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, কত দিচ্ছেন ভাই এটা?
এই যে দেখছেন মাত্র সাতশো টাকা ভাই।
মাত্র সাতশো টাকা,
জান আপনার ভিডিওতে আমি এটা ডুপ্লিকেটের দামে দিব অরিজিনাল মাল, ঠিক আছে ভাই?
তাই নাকি ভাই?
মাত্র ছয়শো আশি টাকা ভাই, ছয়শো আশি ভাই ডিসকাউন্ট।
ছয়শো আশি টাকা। দেখেন
এই যে দেন এগুলো অভাব নেই ভাই, ঠিক আছে?
হিউজ পরিমাণ কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ ইউজ পরিমাণ আছে ভাই। ডিজিটাল প্রিন্টের আরেকটা কোয়ালিটি আছে দেখেন, হ্যাঁ ডিজিটালের মধ্যে এই যে বড় ফুল চান, বড় ফুল ছোট ফুল সব আছে ভাই, দেখছেন অনেক সুন্দর।
ও ভাই ডিজিটালের মধ্যে যারা ডিজিটাল খুঁজতেছেন তাদের জন্য। ওয়াও মাশাআল্লাহ, দেখেন অস্থির একটা কালেকশন ভাই,
এগুলা কিন্তু ভাই একদম ডিসকাউন্ট অফার ভাই, ঠিক আছে?
তাই না? কত দিচ্ছেন এটা ভাই?
মানে এই প্রাইসে আমি কোনো সময় বিক্রি করি না পাইকারি, ঠিক আছে ভাই? আজকে এটা মাত্র ছয়শো আশি টাকা ভাই, ভাই ছয়শো আশি যান।
ভাই কি কন ভাই? ভাই ডিজিটালের মধ্যে তাও দেখি জমজম ফ্যাশন, তাই তো ভাই?
হ্যাঁ জমজম ফ্যাশন ভাই, আজকে রেকর্ড করে দিম ভাই, মাত্র ছয়শো আশি টাকা ভাই, একদম ধামাকা ডিসকাউন্ট।
ভাই দেখেন ভাই জমজম কত দিচ্ছেন ভাই? ছয়শো আশি টাকায় জমজম ভাই।
হ্যাঁ ভাই এই যে দেখেন সালোয়ার অন্য সবকিছু ইনটেক থাকবো, ঠিক আছে ভাই?
সালোয়ারটা দেখেন, ও উন্নাটা কিন্তু একদম জোস ভাই মাশাআল্লাহ, দেখেন ফুল প্রিন্টের মধ্যে পাচ্ছেন, জমজম পেয়ে যাচ্ছে ছয়শো আশি টাকা মাত্র।
এই যে দেখেন কালার ভাই অভাব নাই, ঠিক আছে? একদম জোস, অনেক বড় ভাই। এই যে দেখেন মানে প্রত্যেকটা ডিজাইনের ছয়টা কালার ভাই, এই যে দেখছেন ছয়শো আশি টাকা মাত্র ভাই। এটা কিন্তু শুধু আপনাদের জন্য, ঠিক আছে? যারা নতুন তাদের জন্য ইনশাল্লাহ।
জি ভাই, তাদের জন্য এই অফারটি থাকতেছে, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আপনারা নিয়ে ব্যবসা শুরু করেন, আগে পিছিয়ে আমি ইনশাল্লাহ আছি। এই যে আরেকটা আছে দেখেন পাকিস্তানি অরিজিনাল, ঠিক আছে?
পাকিস্তানি
হ্যাঁ পাকিস্তানি, এই দেখেন ভাই ক্যাটালগ থাকবো। হ্যাঁ এগুলো ডিজাইন কালার অভাব ভাই, প্রতিদিন নতুন হয় ভাই, ঠিক আছে?
ক্যাটালগ সহ থাকবে দেখুন।
অভাব নাই।
জি জি, নতুন নতুন কালেকশন হয় সবসময়, তাই তো?
এই যে দেখেন, হ্যাঁ এই যে পাকিস্তানি কোয়ালিটি দেখলেই ভাই বোঝা যায়, দেখছেন ফ্রি সাইজ।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন এক ফুলের মধ্যে না ভাই?
হ্যাঁ ভাই দেখেন এক ফুলের মতো এই সাইড দিয়ে কিন্তু বুঝে যায় এগুলো পাকিস্তানি ভাই, ঠিক আছে?
এক ফুলের মধ্যে কত সুন্দর। জি জি, দেখেন লেখা থাকবে, তাই তো?
মানে কোয়ালিটি হ্যাঁ লাগা থাকবে ভাই। এই যে দেখেন সালোয়ারের কাপড়, মানে এগুলো দলে ভাই অনেক আরাম, ঠিক আছে?
গায়ে লেখা থাকবে।
সফট এগুলো দলে ইনশাল্লাহ আপনারা নিবেন ইনশাল্লাহ কাস্টমারে।
জি জি, দেখেন ওনাটাও মাশাআল্লাহ, ওনাটা দেখেন।
যারা ভালো মানে কাপড় না তারা কিন্তু বুঝে নি এটা কিরকম, দেখছেন ভাই?
কত দিচ্ছেন ভাই এটা?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই।
কি কন ভাই?
ভাই ডিসকাউন্ট লাগবো নি? হ্যাঁ আচ্ছা যান ভাই দিলাম মাত্র আটশো টাকা করে দিলাম ভাই, যান আটশো ভাই।
অবশ্যই লাগবো ভাই। কি কন ভাই? আটশো
ক্যাটালগ দেখে নিবো, যে দেখেন মাল দেখছেন মাত্র ভাই আটশো টাকা, দুশো টাকা ভাই ডিসকাউন্ট, ঠিক আছে ভাই?
ভাই, দুশো টাকা ডিসকাউন্ট ভাই। ওরে ভাই
এই যে আরেকটা কোয়ালিটি আছে দেখেন, এটা কিন্তু ভাই এটা মরণ না এই ডিজাইনটা ভাই। ভাই এক বছর ধরে ব্যস্ত আছি ভাই, অন্য ভাই চলে চলে, খুব চাহিদা ভাই, খুব ভাই অনেক চাহিদা এটা, কি কমু ভাই।
এটা ও ভাই দেখেন, তাই নাকি ভাই? এখনো চলতেছে, তার মানে রিপিট চলতেছে, তাই তো? এই দেখেন ভাই কাজের মধ্যে, ওয়াও দেখেন পুরোটা কিন্তু কাজ করা পাচ্ছেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন দেখছেন, এই যে মানে এটা দেখতেই ভাই সুন্দর, ঠিক আছে ভাই?
জি জি,
এই জন্য চলে এটা, অনেক সুন্দর কোয়ালিটি।
অনেক দারুণ একটি কালেকশন।
এই যে এটা কিন্তু লিগাসি ব্র্যান্ডের, ঠিক আছে ভাই? এই যে এটা হলো সালোয়ার, এই যে সালোয়ার, এই যে অন্য ভাই এগুলো দেখেন আপনি, এই যে নিজের চোখে দেখেন পাঁচ হাতের, এই যে দেখেন, এই যে পাঁচ হাত দেখছেন ভাই, কোয়ালিটি এগুলো দেখলেন ইনশাআল্লাহ নিবো কাস্টমার।
সালোয়ারটা পাচ্ছেন, ওনা কয় হাত হবে ভাই? ফুল পাঁচ হাত হবে, তাই তো? এই দেখেন ফুল পাঁচ হাত পাচ্ছেন। কত দিচ্ছেন এটা ভাই? কত দিচ্ছেন ভাই এটা?
সবসময় ভাই আটশো পঞ্চাশ বিক্রি করছি, ঠিক আছে?
জি ভাই আটশো বিশ টাকা ভাই।
এখন মাত্র আটশো বিশ টাকা ভাই। হ্যাঁ চাহিদা ভাই অনেক, এই জন্য আটশো বিশ টাকা নয় আটশো পঞ্চাশ করে বেচলাম হইলে, ঠিক আছে ভাই?
জি জি, লেগেসির মধ্যে, তাই তো?
হ্যাঁ লিগাসি কোম্পানি। এই যে আরেকটা আছে দেখেন, এটাও লিগাসি কোম্পানি, কিন্তু এটা নতুন ডিজাইন ভাই। এই যে দেখেন, দেখছেন ভাই, এগুলো দেখলে সুন্দর ভাই, অনেক সুন্দর, ঠিক আছে ভাই?
ওয়াও মাশাআল্লাহ, দেখেন দারুণ একটি কালেকশন কিন্তু দেখুন।
হ্যাঁ এগুলো সিম্পলের ভিতরে অনেকে ভাই কাজ বেশি চায়, কাজ বেশি চাইলে কিন্তু দাম বেশি হয় না, ঠিক আছে?
জি জি, তারা
কাজ কম সিম্পল কিন্তু জিনিস ভালো ভাই, ঠিক আছে ভাই?
জি জি,
মাত্র আটশো বিশ টাকা করে।
মাত্র আটশো বিশ টাকা।
হ্যাঁ আটশো বিশ টাকা। এই যে দেখেন এটা কিন্তু সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন ভাই, এগুলো সব আনকমন ভাই, দেখছেন?
ওড়নাটাও দেখেন, তাই নাকি? একদম মাশাআল্লাহ, দেখেন দারুণ দারুণ কালেকশন।
এই যে দেখতে ভাই কালার গুলো অনেক সুন্দর, ঠিক আছে ভাই? আটশো বিশ টাকা, ছয়টা করে কালার হবে প্রত্যেকটা।
ছয়টা করে কালার অ্যাভেলেবেল, তাই তো?
হ্যাঁ প্রত্যেকটা ভাই অ্যাভেলেবল পাইবেন। এই যে দেখেন ভাই জর্জেট, যারা জর্জেট চাইতেছেন পার্টি দেশ মানে পূজায়, মানে যে কোনো পার্টি দেশে আপনারা অংশগ্রহণ করতে পারবেন।
জি জি, এই এই দেখেন, যেহেতু সামনে পূজা, জর্জেট পার্টি ড্রেস গুলো যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন মাশাআল্লাহ,
এই যে দেখেন, দেখছেন, শুধু ভাই জামাই কাজ না, এই যে দেখেন অন্য হাতায় কাজ, হ্যাঁ হাতায় কাজ।
হাতার কাজ থাকবে মাশাআল্লাহ।
আর অন্যটা ভাই এই যে অসাধারণ, অনেক গর্জিয়াস ওন্নাটা, হ্যাঁ অনেক গর্জিয়াস।
দেখেন একদম গর্জিয়াসের মধ্যে, তাই তো কাজ করার মধ্যে পাচ্ছেন।
এই যে ভাই দেখেন সাইডটা ভাই দেখেন কি একটা সুন্দর এমব্রয়ডারি করছে, অনেক সুন্দর, দেখছেন?
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ।
প্রাইস প্রাইসটা কিন্তু ভাই ষোলোশো সতেরোশো না ভাই, আজকে দিব ভাই মাত্র নয়শো টাকা ভাই, নয়শো নয়শো ভাই।
কত দিচ্ছেন এটা? কত দিচ্ছেন ভাই? কি কোন ভাই, মাত্র নয়শো টাকা ভাই।
আপনি চাইলে ভাই আরো ডিসকাউন্ট দিতে পারবেন, দিন ভাই যান আটশো পঞ্চাশ টাকা ভাই, আটশো পঞ্চাশ ভাই।
দেন ভাই, কিছু করার নেই। আটশো পঞ্চাশ
এই যে কালার আছে পেটি পেটি কালার, আপনার যা যত গোলাপ চান এই যে নিতে পারবেন, ঠিক আছে?
নিতে পারবে, বিভিন্ন কালার থাকবে,
ডিজাইন কিন্তু ভাই আরো আছে, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে ইনশাল্লাহ আমি দেখাই দিব, ঠিক আছে ভাই?
দেখা দিবেন।
আটশো টাকা। আরেকটা কোয়ালিটি দেখাই, দেখেন সিকোয়েন্স ভাই, হ্যাঁ ভাই এগুলা এই যে দেখেন ভাইরাল কালেকশন, দেখেন ভালো মানের সিকোয়েন্স, মানে সর্বোচ্চ দামি সিকোয়েন্সটা এটা, ঠিক আছে ভাই?
এটা কিসের মধ্যে ভাই? সিকোয়েন্সের মধ্যে। ও এই দেখেন মাশাআল্লাহ, দেখেন সিকোয়েন্সের মধ্যে। জি জি জি, আর ডিজিটালের মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে, তাই তো ভাই?
এটা খুব ভালো কোয়ালিটি। জি জি, মানে সিকোয়েন্সের ভিতরে জগতে সবচেয়ে ভালো কোয়ালিটি এটা, ঠিক আছে ভাই?
এটা আর কি। জি জি, এর প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা এটার উপরে আর সিকোয়েন্স হয় না ভাই। এটার প্রাইস ভাই আগে ছিল বারোশো, ঠিক আছে ভাই?
এখন কত দিচ্ছেন ভাই আজকে?
এখন কমায় আপনার ভিতরে ডিসকাউন্ট দিয়ে ভাই নতুনদের জন্য মাত্র ভাই এক হাজার পঞ্চাশ টাকা ভাই, এক হাজার পঞ্চাশ, তাও কিন্তু আবার অন্যায় কাজ করা ভাই।
মাত্র এক হাজার পঞ্চাশ ভাই। অন্যায় কাজ করা থাকবে।
এই যে দেখেন এটার ভিতরে কপি যেগুলো ওগুলো অন্যায় কাজ করা থাকে না ভাই।
দেখেন দেখেন সিকোয়েন্সের মধ্যে দেখুন কাজ করা থাকবে মাশাআল্লাহ।
এই যে ভাই দেখছেন ভাই, এই যে দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ ভাই, এক হাজার পঞ্চাশ, দেড়শো টাকা ভাই ডিসকাউন্ট দিলাম ভাই, দেড়শো, ঠিক আছে ভাই?
কত বলুন প্রাইস প্রাইসটা ভাই? এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবে।
জি ভাই, এটার ভিতরে আরেকটা কোয়ালিটি আছে, এই যে এটা দেখেন, হ্যাঁ এটা ক্যাটালগ থাকবে, এটা কিন্তু এই যে দেখেন ভাই ক্যাটালগ অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে?
তারপরে এটা ক্যাটালগ থাকবে, তাই না? দেখেন ক্যাটালগ গুলো থাকে।
ওই জায়গাটা একটা লোন দিয়েছিলাম, ঠিক আছে ভাই?
জি জি, সেম আর কি, তাই তো?
এই লোনের উপরে হ্যাঁ এটা ভাই একটা কাজ করছে ভাই, এই যে এই যে দেখছেন, দেখেন অনেক সুন্দর ভাই, ঠিক আছে ভাই?
সিকোয়েন্সের মধ্যে যারা যাচ্ছে নাকি, ওয়াও মাশাআল্লাহ, দেখেন কালারটা দেখেন এবং কাজটা দেখেন। জি জি, যারা
এগুলা কিন্তু শেষ না, আমার দোকানে একশো একটা কালেকশন আছে, ঠিক আছে?
একশো একটা কালেকশন থাকবে, তাই তো?
জি ভাই, ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন ইনশাআল্লাহ দেখাই দিব। আজকে শুধু স্যাম্পল গুলো দেখাইলাম, ধারণা দিলাম, ঠিক আছে ভাই?
এটার প্রাইস কত ভাই?
এর প্রাইসটা দিলাম মাত্র এগারোশো টাকা ভাই, এগারোশো ভাই, এটা ডিসকাউন্ট চান না ভাই, ঠিক আছে ভাই?
মাত্র এগারোশো, তাই নাকি ভাই?
এগারোশো টাকা দেখেন, হ্যাঁ দামি কোয়ালিটি ভাই, ঠিক আছে?
একদম দামি মালের মধ্যে, তাই তো?
আরো দামি কোয়ালিটি আছে, ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন আপনারা ইনশাআল্লাহ, হ্যাঁ নিয়ে যেতে পারবো ভাই।
হ্যাঁ দেখেন, কল দিলে কিন্তু নিয়ে নিতে পারবেন আর কি।
দেখেন ওনা দেখছেন ভাই, মাত্র এগারোশো টাকা, ঠিক আছে?
এই দেখুন মাশাআল্লাহ, কত দিচ্ছেন ভাই? এগারোশো টাকা। দেখেন এখানে কিন্তু দেখাই আমি হিউজ পরিমাণ কালেকশন তাদের রয়েছে।
অভাব নাই ভাই
আজকে আজকে শুধুমাত্র কিন্তু দেখুন, আজকে আপনাদেরকে ধারণা দিলাম সাফামনি থ্রি পিসে আসলে কিন্তু হিউজ কালেকশন পাবেন।
ইনশাল্লাহ ভাই, চাইলে গোডাউনও যাইতে পারবেন, ঠিক আছে? আর আমাদের লোকেশনটা হলো আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, যদি বুঝতে না পারেন ইনশাল্লাহ আমরা বইলা দিব, ঠিক আছে?
জি জি।
এটা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক নিচতলায় তিন নম্বর চৌচল্লিশ নম্বর দোকান। অনেকে আপনারা কি করেন, ঢাকা যান গা, ঢাকা গাউসিয়া, ওইটা কিন্তু না, নিউ মার্কেট ওইটা, আর এটা হলো ভুলতা গাউসিয়া, ঠিক আছে? একটু বুঝে আসবেন, কল দিয়ে আসবেন।